নবীজির মিরাজের রাতে আল আকসা মসজিদে এমন একটা অলৌকিক ঘটনা ঘটেছিল। আল আকসা মসজিদ ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটা। মসজিদুল আকসার উদ্দেশ্যে যাত্রা করার জন্য সাওয়াবের কাজের কথাও উল্লেখ আছে। আল আকসা মসজিদ একটা সম্পূর্ণ ঐতিহাসিক স্থান, যেখানে বিভিন্ন জাতির উত্থান পতন আর নানা ঘটনা ঘটেছে। মুসলমানদের প্রথম কিবলা ছিল আল আকসা মসজিদ, যেখানেই মহান নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণ অনেক বছর নামাজ আদায় করেছেন। তিনজন হজরত মুসা আলাইহিসালাম এবং হজরত ঈসা আলাইহিসালামের শিক্ষা পুনরুজ্জীবিত করার জন্য মূলত তোরা ও ইঞ্জিলের বাণী অনুসরণ করে। আল আকসার সঙ্গে ইসলাম গভীরভাবে জড়িত। মেরাজের ঘটনা এর প্রমাণ। মেরাজ রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার নবীদের ইমামতি করে সালাত আদায় করেন, যা এক অস্বাভাবিক ঘটনা। তাই রুজুম ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মের পবিত্রতম স্থানগুলো হল নদী, বাসস্থান এবং খাবারের স্থান, যেখানে অসংখ্য নবী উপস্থিত ছিলেন। পবিত্র কুরআন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। পবিত্র ভূমি সম্পর্কে সূরা আল ইসরা বলেছেন, আর আমরা সেই জাতিকে দুর্বল করে দিয়েছিলাম, তাই তারা পূর্ব, পশ্চিম, উত্তর এই দেশের উত্তরাধিকারী হল। পবিত্র ভূমি আমরা বরকত দান করেছি। আল্লাহ তাআলা সূরা ইসরা বলেছেন, পবিত্র স্থান থেকে যারা মসজিদ আল হারাম থেকে মসজিদ আল আকসা পর্যন্ত ভ্রমণ করে, একটি রাতের মধ্যে চারদিকে আমরা নিয়ামত রেখেছি। এটাই সেই বরকত ভূমির কথা বলা হয়েছে, যার নাম বেইতুল মুকাদ্দস। এই অঞ্চলের আশেপাশে হদিসে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আল আকসার ফজিলত বর্ণনা করেছেন। আবুজর গফারি রাদিয়াল্লাহু আনহু তাতে বর্ণিত হয়েছে, তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্ন করেছিলেন, আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করা হলো, পৃথিবীতে প্রথম কোন মসজিদ নির্মিত হয়েছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মসজিদুল হারাম। আবারও জিজ্ঞাসা করা হলো, এরপর কোন মসজিদ নির্মিত হয়েছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আকসা মসজিদ। আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, এই দুই নির্মাণের মধ্যে কত সময়ের ব্যবধান ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চল্লিশ বছর। সাধারণ মানুষের হিসেব অনুযায়ী প্রথম মসজিদ নবী আদম আলাইহিসসালাম নিজেই তৈরি করেছিলেন এবং পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তা পুনর্নির্মাণ করেছিলেন। বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা বিশেষভাবে হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের কাছে পাঠিয়েছিলেন আর তাকে মসজিদুল হারাম আর মসজিদুল আকসা বানানোর নির্দেশ দেন। ইবনে হিশাম তার ইতিহাসের বইয়ে লিখেছেন, যখন বানি ইসরায়েল প্যালেস্টাইন শক্তিশালী ছিল এবং তখন জাতি সম্মানিত ছিল, তখন হজরত দাউদ আলাইহিসসালাম বেইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার করেন এবং তার উত্তরসূরি হজরত সুলেমান আলাইহিসসালাম আল আকসা মসজিদ নির্মাণ সম্পন্ন করেন। তাই হাদিস ও ঐতিহাসিক রেবায়েতে জানা যায় যে বেইতুল মুকাদ্দাস বহু ধাপে ও সময়ে বারবার নির্মাণ হয়েছে এবং এটিকে নেক নদীর দ্বারা পুনর্নির্মাণ করা হয়েছে।
আল আকসা মসজিদ সম্পূর্ণরূপে হজরত সুলেমান আলাইহি সালামের শাসনে নির্মিত হয়েছিল। শুধুমাত্র ইসলামিক নতুন ইসরায়েলি বর্ণনায় উল্লেখ আছে যে হজরত সুলেমান আলাইহিসালাম আল্লাহ তাআলার একজন মহৎ ও মর্যাদাশীল নবী ছিলেন। তার সাম্রাজ্য পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরো বিশ্ব জুড়ে বিস্তৃত ছিল। তিনি মানুষসহ গবাদি পশু, পাখি, জীবজন্তু, পোকামাকড় ও জলজ জীবদের নিয়ন্ত্রণ করতেন। হজরত সুলেমান আলাইহিসালামের অধীনে আল্লাহ তাআলা তাদের উপর নিয়ন্ত্রণ দিয়েছিলেন। হজরত সুলেমান আলাইহিসালাম শাসনকালীন সময়ে বাদশাহ সুলাইমান তার আদেশ পালন করতেন এবং বড় বড় কঠিন কাজ করতেন। এজন্য আল আকসা মসজিদের নির্মাণ কাজ হজরত সুলেমান আলাইহিসালামকে নিয়োগ দেওয়া হয়েছিল। এরপর থেকে তিনি বাদশাহ হিসাবে রাজত্ব করেন। মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে এবং প্রায় চল্লিশ বছর ধরে মসজিদ নির্মাণের কাজ শেষ হয়নি। নির্মাণস্থলে হজরত সুলেমান আলাইহিসালাম একটা ছোট ঘর তৈরি করেছিলেন, যেখানে তিনি ইবাদত করতেন। তিনি লাঠি দিয়ে সাহায্য করতেন। আল্লাহর ইবাদতে তিনি এতটাই ব্যস্ত থাকতেন যে ইবাদত বেশ লম্বা সময় ধরে চলত। তিনি কখনো কয়েকদিন, কখনো কয়েক মাস পর্যন্ত এভাবে থাকতেন। এছাড়া তিনি অন্যান্য কাজে ব্যস্ত থাকতেন। হজরত সুলেমান আলাইহিসসালাম যখন জানতে পারলেন যে তার শীঘ্রই মৃত্যু হবে, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যেন এমন কোনো অলৌকিক ঘটনা না ঘটে যাতে কেউ তার মৃত্যু বুঝতে না পারে। আর তাই তিনি একটানা মসজিদ নির্মাণের কাজে ব্যস্ত থাকতেন। মসজিদ নির্মাণের কাজ শেষ করে একদিন যখন তিনি ঘরের ভিতরে ইবাদতে মগ্ন ছিলেন, তখন হঠাৎ তার হাতেই লাঠি নিয়ে তার বরকতপূর্ণ দেহ কেঁপে উঠল। তিনি মনে করতে লাগলেন, প্রকৃতপক্ষে বরকতপূর্ণ দেহ কখনো নষ্ট হয় না, এমনকি পৃথিবীর মাটি তো দেহটাকে নষ্ট করতে পারে না। এই পৃথিবী দ্বারা প্রভাবিত সমস্ত দেহ মরে যায়, নিজের কবরেই সেই অবস্থা থাকে এবং তারপর গায়েব হয়ে যায়। আল্লাহ পক্ষ থেকে রিজিক পাওয়া যায়। তাই হজরত সুলেমান আলাইহিসসালাম তার মৃত্যুর পর অনেক যত্ন নিয়ে সেই লাঠি হাতে রেখে গেলেন। অবশেষে যখন লাঠিটা পোকামাকড় খেয়ে ফেলে এবং দুর্বল হয়ে পড়ে, একদিন লাঠি ভেঙে গেলে হজরত সুলেমান আলাইহিসসালাম বরকতময় শরীরে মাটিতে পড়ে গেলেন। তখনই সবাই বুঝতে পারল হজরত সুলেমান আলাইহিসসালাম মারা গেছেন। আল্লাহ তাআলা সুরাতে এই ঘটনাটা বর্ণনা করেছেন। আর যখন সুলেমান মৃত্যুর নির্দেশ দিলেন, তখন নাদির মৃত্যুর কোনো খবর পায়নি, লাঠিটা খেতে লাগল। যখন তিনি পড়লেন, তখনই সব স্পষ্ট হয়ে গেল, তুমি যখন গায়েব ছিলে তখন তো এতদিন ধরে এই অপমানজনক শাস্তির মধ্যে ছিলে না।